আয়রন ডোমের প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েলের সামরিক সদর দপ্তরের কাছে নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। শনিবার ইরান থেকে ছোড়া হয় একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। লক্ষ্য ছিল তেল আবিবের মধ্যাঞ্চল, বিশেষ করে কিরিয়া এলাকা, যেখানে অবস্থিত ইসরায়েলের সামরিক সদর দপ্তর ও প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই হামলা ছিল ইরানি ভূখণ্ডে ইসরায়েলি অভিযানের পাল্টা জবাব। ইরান থেকে ছোড়া এসব মিসাইলের অনেকাংশ প্রতিহত করে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। তবে কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সফল হয়, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয় তেল আবিব। উনিশ সেকেন্ডের এক ভিডিও ক্লিপে দেখা যায় ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার চেষ্টা করছে। তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোম ভেঙে চোখের পলকে প্রতিরক্ষা সদর দপ্তরের পাশেই বিকট শব্দে আঘাত হানে। গেল চব্বিশ ঘন্টার মধ্যে ইরানে দফায় দফায় ইসরায়েলি বিমান হামলার পর তেহরানের এই প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়া হয়।